করে দুষ্টু কোকিল ডাকে রে।
কথা রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
হ্যালো সবাইকে, রাস্তাটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছিলাম। হ্যাঁ, আমরা যাচ্ছিলাম রোহিণী। তবে ভিডিওটা প্রায় দু মাস আগে করা। আমরা দু মাস আগে গেছিলাম স্কুল থেকে রোহিণীতে পিকনিক করার জন্য। যদিও সবাই একসাথে বাসে গিয়েছিল, শুধু আমি যেতে পারিনি, আমি তাই বাইকে গেছিলাম। রোহিণী ঢুকতেই এই রাস্তাটা থেকে পাহাড়গুলো এতটাই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল মেঘের সাথে পাহাড়গুলো মিশে গেছে। দেখো কত সুন্দর ভিউ। আমরা গেছিলাম রোহিণী লেকে পিকনিক করার জন্য। আর আমরা সেদিন কি কি করেছি, কতটা মজা করেছি আর কি কি খাওয়া দাওয়া করেছি সেই সবটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যেহেতু আমরা পিকনিক করব আর রান্না করারও একটা ব্যাপার ছিল, তার জন্য সকাল সকাল বেরিয়ে গেছিলাম। যেহেতু সবাই বাসে করে গেছিল, তাই আমাদের সাথে ওদের রাস্তায় কোথাও দেখা হয়নি, একদম পিকনিক স্পটেই দেখা হয়েছিল। আর ওদের পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেও আমরাও ওখানে পৌঁছে গেছিলাম। ওখানে পৌঁছানোর পর দেখতে পাই সবাই মিলে জিনিসপত্রগুলো ভিতরে নিয়ে যাচ্ছিল, আর তাই আমরাও দাঁড়িয়ে না থেকে কাজে হাত লাগাই। ওখানে পৌঁছেই আমরা ফার্স্টে ব্রেকফাস্ট করে নেব জন্য বসে পড়েছিলাম। সবাই বেশ অনেক খুশি, বাচ্চাগুলো তো আরো বেশি খুশি। সবাই অন টাইম প্লেট নিয়ে বসে গেছিল আর আমি সবাইকে খাবার সার্ভ করছিলাম। আমাদের সকালের টিফিনে ছিল ডিম, কলা, পাউরুটি আর রসগোল্লা। সবাই প্রায় খাবারটা নিয়ে বসেই গেছিল আর খাওয়া শুরু করে দিয়েছিল, কিন্তু এর মাঝেই শুরু হয় বৃষ্টি আর সবাইকে খাবার নিয়ে ওইভাবে উঠে যেতে হয়েছিল। সবাইকে খাবারটা দেওয়ার পর আমি আমার খাবারটাও নিয়ে নিয়েছিলাম। সবাই এখানে বসে টিফিন করছিল আর তাই আমিও চলে আসি একসাথে টিফিন করার জন্য। পিকনিক করতে এসে এমন মুষলধারে বৃষ্টি দেখে সবারই প্রায় মন খারাপ। সবাই এইভাবে মনমরা হয়ে বসেছিল অনেকটা সময়। তবে অনেকে আবার বৃষ্টিকে উপেক্ষা করে বেরিয়ে পড়েছিল এই বৃষ্টির মধ্যে ঘোরার জন্য। এই ফাঁকে আমি আর লাকি মিস স্প্রাইটগুলো সার্ভ করার জন্য রেডি করছিলাম। আর এখানে দুপুরের মেনুর জন্য সবাই মিলে কাকুকে হেল্প করে দিচ্ছিল। আমাদের নেক্সট স্টার্টার আইটেম ছিল চিকেন পকোড়া, সেটার জন্য কাকু এখানে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছে। আর ততক্ষণে বৃষ্টিটাও আর ছিল না, তাই সবাই সবার মতো আনন্দ করছিল। কেউ বা নাচ গান করছিল আর কেউ ফটো তোলাতে ব্যস্ত ছিল।
Palabras que me dedican, pero el calor de tu mirar me hace sentir como la más bella señorita.
তবে এই ফাঁকে বলে নেই, সেদিন একটা মিসের মেয়ের বার্থডেও ছিল, আর তাই আমরা সবাই মিলে ওর বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। তারপর আমরা ওর বার্থডে সেলিব্রেট করে আশপাশটাতে একটু ঘুরতে চলে গেছিলাম। তবে প্রথমবার রোহিণীতে পিকনিক করতে গিয়ে আমার বেশ ভালোই লেগেছে। আর পিকনিক করার জন্য Rohini lake একদম পারফেক্ট। আর রোহিনী লেকের এই ব্রিজটা আরও সুন্দর দেখতে। আর আমরা এদিকে ঘুরতে ঘুরতে আমাদের চিকেন পকোড়াও হয়ে গেছিল, তাই স্যার আমাদেরকে ডেকে চিকেন পকোড়া খেতে বলে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে লেকের অপোজিট সাইডে এখানে বাচ্চাদের জন্য খেলার বিভিন্ন রকমের ব্যবস্থা ছিল। তারপর ঘুরে এসে এখানে সবাই একসাথে হয়ে গান কুইজের আসর বসেছিল।
एक ही सपना
ওখানে সব ভালো ভালো সিঙ্গার গুলো আছে, সিঙ্গার নাম্বার ওয়ান, সিঙ্গার two.
धीरे से मेरी जिंदगी में आना, धीरे से दिल को छुड़ाना।
তারপর ছিল মেইন কোর্সের পালা। আমাদের সেদিন খেতে খেতে প্রায় সাড়ে পাঁচটায় বেজে গেছিলো। আর সেদিনের মেনু ছিল ভাত, ডাল, মাছ ভাজা, বেগুনি, চিকেন। আর দ্বিতীয় ব্যাচে বসেছিলাম আমি। যেহেতু পাহাড়ে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, তাই আমরা দেরি না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে জিনিস গুছিয়ে সবাই বেরিয়ে পড়ি। আর যাই হোক, দিনটা আমার দারুণ কেটেছিল। আর আসার সময় এই গাছের দোকানটাতে দাঁড়িয়েছিলাম, এখান থেকে পাথরকুচির গাছ কিনে নিয়ে আমরা বাড়ি চলে আসি। আমার ব্লগটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।